মালটার খোসা ফেলে না দিয়ে এইভাবে ক্যান্ডি তৈরি করে নেব। ঘরে থাকা কিছু উপকরণে এই ক্যান্ডিটা তৈরি হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen এ স্বাগতম। আজকে আমরা মালটার খোসা দিয়ে ক্যান্ডি বানাবো, তো দেখতে থাকুন। এখানে আমি দুটো মালটা নিয়ে নিয়েছি। এখন মালটার খোসা ছাড়িয়ে নিব। আপনাদের কাছে মালটার খোসা যেভাবে ছাড়াতে সুবিধা হবে আপনারা সেভাবেই ছাড়িয়ে নেবেন। আমি এখন সবগুলো মালটার খোসা সুন্দর করে ছাড়িয়ে নিব। সবগুলো মালটার খোসা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তিলে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা হালকা কুসুম গরম করে নিব। তারপর মালটার খোসাগুলো দিয়ে হালকা ভাপ দিয়ে নিব লবণ দিয়ে। মালটার খোসাগুলো ভাপ দেওয়া হয়েছে। একটা বাটিতে ঠান্ডা পানি রেখেছিলাম। এখন মালটার খোসাগুলো ঠান্ডা পানিতে ভিজিয়ে আধা ঘন্টা রেখে দেব। আধা ঘন্টা পর চলে আসলাম। এক পিস মালটার খোসা নিয়ে নিয়েছি, একটা চামচ নিয়েছি। তারপর আঁশগুলো উঠিয়ে নিব। মালটার খোসাগুলো গায়ের পানি টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এক পিস মালটার খোসা নিয়ে চার পিস করে নেব। আপনারা চাইলে মোটাও করতে পারেন, আবার চিকনও করতে পারেন। আমি মিডিয়ামই রাখলাম। সবগুলো মালটার খোসা কেটে নিয়েছি। পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা কুসুম গরম হয়ে গেছে। পরিমাণ মতো চিনি দিয়ে দিব। পরিমাণ মতো ফুড কালার দিয়ে দিব। সুন্দর মতো ক্যারামেলটা বানিয়ে নিয়েছি। এখন কেটে রাখা মালটার খোসাগুলো দিয়ে দিব। তারপর ভালো করে নেড়ে মিশিয়ে নিব। হালকা আঁচে মালটার খোসাগুলো জাল দিতে হবে। আমাদের মালটার ক্যান্ডিগুলো হয়ে গেছে। এখন নামিয়ে শিরাগুলো একটা পাত্রে ঢেলে নেব আর ক্যান্ডিগুলো আলাদা করে নেব। একটা প্লেটে চিনি নিয়ে নিয়েছি। এখন ক্যান্ডিগুলো চিনির সাথে ভালো করে মিশিয়ে নেব। এটা অপশন, আপনারা না চাইলে না দিতে পারেন। এটা দেখতে খুবই সুন্দর লাগবে তাই দিয়েছি, আর খেতে খুবই ভালো লাগবে। মালটার ক্যান্ডিগুলো বানিয়ে নিয়েছি। যারা একটু ভিন্নভাবে রেসিপি বানাতে চান তাদের জন্য ভিডিওটা দিলাম। আজকের ক্যান্ডির রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। কমলার খোসা দিয়েও ক্যান্ডি বানানো যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।